ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা।
ইল্লাল্লাহ,
এই আপনারা কি অসুস্থ? অসুস্থ মানুষের মতো এলোমেলো তাকাচ্ছেন কেন?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
মহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তেরি কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরি কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরি নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি।
আল্লাহ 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 আল্লাহ। কি? হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ। আপন করে না গো দয়াল করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। আওয়াজ নাই। আল্লাহ আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা কেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, তো তুই মধুর লাগে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। হাইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকে হে, প্রাণে ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 নিরালা কহড়ে গো নবী মেহরা যেতে যাইয়া, মেরালা কহড়ে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ করে আজকে আসলে সময় খুবই অল্প। আজকে সিদলাই, দক্ষিণ সিদলাই পশ্চিমপাড়া গাউসিয়া সুন্নিয়া জামে মসজিদ এর উদ্যোগে পঞ্চম বার্ষিক waz দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে, যার কথাটা একেবারে না বললেই নয়। আজকের মাহফিলের যিনি মধ্যমণি, যিনি আমি বলি আমি ব্যক্তিগতভাবে আমার কলিজার টুকরা ভাই, আজকে যিনি মাহফিলে প্রধান বক্তা হিসাবে আসন অলঙ্কৃত করবেন, উপস্থিত অলরেডি তিনি চলে এসেছেন, আপনার সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসির কোরআন, বাতিলের আতঙ্ক মুফতি আলাউদ্দিন জিহাদি মাদ্দাজিল্লাহুল আলী, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উনি সহ আরো যারা আমন্ত্রিত উলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
সম্মানিত উপস্থিতি, প্রথমত আপনাদের এসে উপস্থিতি দেখে আমার মনটা খারাপ। আমি যদি মিলাদ পড়ি, মিলাদেও এর চেয়ে বেশি মানুষ হয়। কি বলছি বুঝতে পারছেন? মিলাদেও কি হয়? হারুন ভাইয়ের সাথে আমার পূর্ব থেকে পরিচিতি আছে, ওনার মসজিদে আমি একবার ওয়াজ করতে গেছিলাম। মাহফিলের শুরু থেকে, মাহফিল প্যান্ডেলের শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাইতে কষ্ট, কিও মানে শেষ পর্যন্ত দেখা যায়নি।
দেখা গেছে।
আমি প্রায় 3.5 ঘন্টা আলোচনা করছিলাম, শেষ পর্যন্ত একেবারে শাসন গাছা দিয়ে একবারে মেইন রোড পর্যন্ত মানুষ চলে গেছে। তারপরও মানুষ খালি ডুবছে, বের হয় নাই। তো উনি যখন আমাকে দাওয়াত দিলেন, সেই মানে মনে করছি যে ওই রকম হয়তো কোন একটা পরিবেশ হবে, জলসা হবে, সেই কারণে অনেক আগ্রহ নিয়ে আপনার এই প্রোগ্রামটা আমি নিয়েছি এবং আজকে এসেছি। আমি কিন্তু অসুস্থ, আজকে 3 দিন কিন্তু আমি ভাত খাই না।
আজকে আপনারা যদি আমি না আসতাম, আপনারা আমাকে নিয়ে অনেক ট্রোল করতেন, সমালোচনা করতেন, কিন্তু আমার যে চারপাশে প্রতিকূলতা বিরাজ করছে সেটা কিন্তু আপনারা বুঝতেন না। আমাদের বাঙালি কিন্তু ভালোটা নিতে চায় না, আবার কেউ ভালো করলে সেটা প্রকাশও করতে চায় না, কিন্তু মন্দ যত আছে সেটাকে পাবলিশ করতে বেশি মজা পাই আমরা, তাই না? যাই হোক, আমি আপনাদের কাছে এসেছি, যতটুকু সময় আছে আমার, আমি অল্প সময়ের মধ্যে আলোচনা গোছাবো। আমার ভাই মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের কাছে মাইক হস্তান্তর করে আমি বিদায় নিব। আমি বেশিক্ষণ আলোচনা করব না, তবে যতটুকু সময়ে আমি আপনাদের কাছে থাকি, আমি আপনাদেরকে একটু বাঁচানোর জন্য রাস্তা দেখিয়ে যাব আজকে। কিসের জন্য?
বাঁচানোর জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তুমি তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও।
বাঁচাও।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম নারা। আপনারা কি আমার আলোচনা শুনবেন সবাই? যেহেতু ফার্স্ট টাইমে চলে আসছেন, সত্যি আমাকে সরাসরি না দেখলেও আগে থেকে চিনেন, মোবাইলে চিনেন, দেখেন। তাইলে আপনাদের সবাইকে বলছি, জান্নাতের বাগানের সামনে খালি রেখে পিছনে বসার কোনো ইখতিয়ার নাই। সবাই আসেন, সামনের দিকে চলে আসেন সবাই। যারাই আসছেন এতে আলহামদুলিল্লাহ আসেন, একবার আমার কাছে আসেন। আপনাদের কাছে আমরা মেহমান হিসাবে আসছি, মেহমানদের কথা শোনার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। সবাই একজনের সামনে ফাঁকা রাখা যাবে না জায়গা। সবাইকে বলছি সামনের দিকে চলে আসেন। আর দয়া করে যারা আসবেন জান্নাতের বাগানে বসবেন, সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা নিজ নিজ দায়িত্বে একটু সামনের দিকে এগিয়ে বসবেন। এই কথা বলা যাবে না, কথা কি বুঝতে পারছেন? যারা আসবেন দয়া করে, যারা এসেছেন তো এসেছেন, পরে যারা আসবেন তারা সবাই কি করবেন? জান্নাতের বাগানের দিকে এগিয়ে বসবেন। কথা বুঝতে পারছেন? এটা হলো জান্নাতের বাগানে বসার আদব। দয়া করে গিয়ে কথা বলবেন না, কথা বলবেন? দয়া করে কেউ কথা বলবেন না, কারণ এই জায়গাটা কথা বলার জায়গা না। আমরা কথা বলতে পারি, সব সময় বলতে পারি, কিন্তু মসজিদে গেলে, জান্নাতের বাগানে গেলে, আলেম ওলামাদের মজলিসে বসলে কিন্তু আমরা নিজেদের ইখতিয়ার মতো কথা বলার কোনো অধিকার নেই। কারণ আলেম ওলামাদের দরবারে যখন বসবেন তাদেরকে সর্বোচ্চ ভালোবেসে বসবেন। আর যদি ভালোবাসতে না পারেন, এঙ্কার করার মানসিকতা থাকে, তাহলে বসার দরকার নেই। কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে এসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে জোরে কোন আল্লাহু আকবার। বলেছে কে? আর জোরে বলেন, বলেছে কে? আল্লাহ। তাহলে ভালোবাসলে ভালোবাসার মতো বাসবে। কথা বুঝে আসছে আমার? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আজকে বাঁচার রাস্তা দেখানোর জন্য এখানে আসছি। আমি এবং আমার মতো যারাই 5 মিনিট 10 মিনিট 20 মিনিট করে আলোচনা করেছে, সবার একটাই লক্ষ্য, যারা আজকে এখানে আসবে সবাইকে নতুন করে বাঁচার এবং নতুন করে পথ চলার রাস্তা তারা কি করবে, দেখিয়ে দিবে। ঠিক না বলেন? আমার দিকে তাকান। আমরা কি আজকে মুসলমানরা কি আমরা পথভ্রষ্ট না? কথা বলেন, আমরা আজকে পথভ্রষ্ট কিনা? আমরা পথভ্রষ্ট হওয়ার কারণ কি জানেন? আমরা পথভ্রষ্ট হওয়ার তিনটা কারণ। কয়টা? সর্বপ্রথম হলো অতিরিক্ত পৃথিবী লোভ। দুনিয়ার লালসা আমাদের মধ্যে অনেক বেশি বিরাজ করছে। এটা হলো ফার্স্ট, আমি মনে করি সমস্যা, প্রথম সমস্যা। সেকেন্ড, যদি আমি আপনাকে বলি পৃথিবীর দৃষ্টিতে আপনার একবারে দৃশ্যমান যেটা, সেটা হলো মোবাইল। সেটা কি? মোবাইল। এটা এমন একটা সাপ, পৃথিবীর যেই কোনো সাপে সবল দিলে বিষ নামানো সম্ভব, এই সাপের সবল থেকে বিষ নামানো সম্ভব নয়। কারণ এই সাপের এত ভয়ঙ্কর বিষ, এই সাপের মধ্যে আরো অগণিত সাপ ঢুকে আছে। সেই সাপের এক কথায় যে সাপকে বলা হয় বেঈমান কাফেরেরা, এটার মধ্যে ঢুকে আপনি যা পাবেন সব বেঈমান কাফেরদের সংস্কৃতি, ঠিক কিনা বলেন? কি সব বেঈমান কাফেরদের? কার? বেঈমান কাফেরদের। আমার দিকে তাকান, বেঈমান কাফেররা আপনার আমার বন্ধু না শত্রু?
শত্রু।
বেঈমান কাফের সম্পর্কে আল্লাহ বলেছেন you have to go to hell. বেঈমান কাফেররা নিঃসন্দেহে চলে যাবে জাহান্নামে। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেরদের জন্য জাহান্নাম বরাদ্দ করে রেখেছেন। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু কারা?
কাফের
কাফের মুশরিকেরা, বেঈমানেরা, ঠিক কিনা বলেন? আরো জোরে। আমার কথা আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, আরেকটা আছে, সেটাকে অদৃশ্য থাকে, এটাকে আমরা দেখি না, শয়তান। এই শয়তান আছে বলে আমরা বেঈমান কাফেরদেরকে কি করতেছি?
করতেছি।
লালন করতেছি। কিন্তু সাচ্চা ইমানদার সম্পর্কে আল্লাহ waz করতেছে, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। হাফেজ সাহেব আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন Satan deception is very weak. কথা বুঝতে পারছেন? শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। হাজার চেষ্টা করলেও কিন্তু সাচ্চা ইমানদারকে, মুমিনকে আটকাতে পারে না।
পারে না।
পারে? আপনার যেই কোনো পবিত্র কাজে দেখবেন সে এমন ভাবে বিদ্যুৎ গতিতে এগিয়ে যাবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, আমার আজকে মূল মিশন, আমিও বাঁচবো, আপনাদেরকেও বাঁচাবো। কি করব?
কথা কি বুঝতে পারেন আপনারা আমার? আর বাঁচতে হলে কি করতে হবে? খেয়াল করেন, বাঁচতে হলে কি করতে হবে? বাঁচার রাস্তা খুঁজে বের করতে হবে। কি করতে হবে?
বাচ্চার রাস্তা
বাঁচার রাস্তা খুঁজে বের করতে হবে। আমি একটু মূলে যাই, আমি একটু মূলে যাই। কোরআন শরীফে 30 পারায় সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলেছেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবা। Allah created the mind. আল্লাহ রাব্বুল আলামিন waz করতেছে, আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে কি করেছে? সৃষ্টি করেছে। সূরা 3 এর মধ্যে ঢুকে দেখলাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমাদের গঠন প্রণালী এত সুন্দর, যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল শেপ। কি
বিউটিফুল,
অত্যন্ত চমৎকার গঠন প্রণালী। পৃথিবীর মানুষের কাছে মনে হয় পৃথিবী সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3 এ খুঁজে দেখলাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3 এ waz করতেছে, নাও তোমাদের কাছে পৃথিবী সুন্দর, আমার কাছে শ্রেষ্ঠ সুন্দর তোমরা মানুষ, আশরাফুল মাখলুকাত।
সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদরি সাহেব।
আমার কথা কি মজা লাগে? খাবারে লবণ না দিলে মজা লাগে না, লবণ দিলে মজা লাগে। যেটা মজা লাগে মানুষ এটাই খায়। ঠিক তেমনি আল্লাহ রাসূলের প্রেমিক হলে কথা এমনি অটোয় মজা লাগবে, আর যত মজা লাগবে তত শুনতে মন। তাহলে আপনাকে আমাকে আমল করার আগে কি করার দরকার? প্রেমের ট্রেনিং নেওয়া দরকার। আমি আপনাদেরকে নিয়ে আগে একটু একটু হালকা পাতলা ভাবে প্রেমের বাজারটা একটু ঘুরে দিয়ে আসবো আর কি। যাবেন না আমার সঙ্গে? দেখছেন নি প্রেমের বাজারটা কত মধুর? সূরা 3 এবং সূরা ইনফিতার খুঁজে দেখেন, আল্লাহ এক জায়গায় বলতেছে আমাদেরকে আল্লাহর মন মতো করে বানাইছে, আরেক জায়গায় বলতেছে আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য যা কিছু আছে সব কিছুর চাইতে সুন্দর করে বানাইছে। তাহলে আমি কি বলতে পারি? I am very successful person. You are very successful people. ঠিক কিনা বলেন? এটা কি বাস্তবতা কিনা? আর জোরে, আমি কি নিজেকে সফল মনে করতে পারি না? সফল এই কারণে মনে করি, আমি চাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর করে সৃষ্টি করেছে, বানাইছে, বানাইছে কিনা? আল্লাহ কয় আমি তোমাদেরকে সুন্দর করে বানিয়ে আমি তোমাদেরকে চিরজীবন অনন্তকাল সুন্দর রাখার জন্য আমি তোমাদের জন্য সুন্দর একটা কথা বলা যাবে না, stop your mouth everybody, একদম সাইলেন্ট মোডে থাকতে হবে সবাইকে। আর আলোচনা শোনার ক্ষেত্রে you listening my lecture very attentively, মন দিয়ে কথা শুনতে হবে। কিরে স্বাস্থ্য ভাই, তোর খারাপ লাগে আমার কথাটি? এইটারে কইতাছি, এইটারে কালাটারে। হ্যাঁ ভাল লাগে, ভালো লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you, আলহামদুলিল্লাহ।
Comilla থেকে।
আমার কত পাগল আইছে আমার পাহারা দেওয়ার লাগে, ওই আমার এক পাগল কুমিল্লাতে আই পড়ছে আমার পাহারা দেওয়ার লাগে। মারহাবা বলেন। আরো জোরে। আমার ওয়াজটা আপনারা ব্রেনে ঢুকাবেন, আমি কি বলতে চাই শুধু এটাকে ইনশিওর করবেন।
কথা বুঝতে পারেন? আল্লাহ কয় আমি তোমাদেরকে একেবারে চিরস্থায়ীভাবে সুন্দর রাখার জন্য আমি তোমাদের জন্য কি করেছি? সুন্দর রাস্তা ওপেনিং করে দিয়েছি। সেই রাস্তাটার নাম কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। খেয়াল করেন, খেয়াল করেন, এই ইসলামে কি রয়েছে? Islam is not only a religion but also complete code of life. ইসলামটার মধ্যে আপনার আমার জন্য পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে।
সুবহানাল্লাহ।
আর যারা বলেন না সুবহানাল্লাহ। এখন আমি জানতে পারলাম পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে। এখন একজন তো আমাদেরকে রাস্তা দেখানে ওয়ালা তো লাগবে, কথা বলে না? একজনকে আমাদের উপদেষ্টা লাগবে না? আমাদের একজন টিচার লাগবে না? আমরা এখন কিন্তু teaching প্রফেশনে আছি, আপনারা সবাই কিন্তু ক্লাসে আছেন। আমরা এখন একটা ক্লাসে আছি, আছি কি আছি না? আমি আপনাদের ছোট, জ্ঞানে গরিমায় অনেক অতি নগণ্য, কিন্তু আজকের জন্য আমি আপনাদের টিচার। আমার ভাইয়া মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব আজকের চিফ গেস্ট, ঠিক কিনা বলেন? উনি হচ্ছেন আজকের প্রধান টিচার। আমাদের ভুল ত্রুটি হলে তিনি এগুলোকে পরে এসে শুধরে দিবে আপনাদেরকে। এটাই হলো বাস্তবতা, ঠিক কিনা বলেন? এখন আপনাকে আমাকে সঠিক রাস্তা বেছে নিতে হলে সঠিক একজন পাওয়ারফুল পারসন আমাকে চুজ করতে হবে। হবে কি হবে না? এখন সেই সঠিক যে চুজফুল যে পারসনটা, সেটা কে? আপনার আমার প্রাণের নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাআল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the apostle obeys Allah. আপনি রাসূলের নির্দেশ মানলে আল্লাহর নির্দেশ মানা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ শুধু এখানে ক্ষান্ত নয়। চাচা দাদা আপনি আমার সামনে চলে আসেন, এটা সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে, আপনি আমার কাছে চলে আসেন, আসেন, চেয়ারটা নিয়ে এদিকে চলে আসেন।
চেয়ার।
এত চেয়ার দিছেন কেন? এত চেয়ার তো দেওয়ার দরকার নাই, কারণ আরো দুইজন মুরব্বী আসলে কইবো হে বেটারে চেয়ার দিছে আমার দিল না কেন? এত চেয়ার দিছেন কেন? গ্রামের মানুষ কিন্তু এগুলো কিন্তু সমস্যা করে। আমি তো যেয়ে বসতে পারলাম না, রাগ করে চলে যাবো। আমরা সুন্নিদের মধ্যে অভিমান বেশি, কিন্তু গভীর চিন্তা খুব কম। এই কারণে আমরা রাস্তাঘাটে মাইর খাই, কিলকনি খাই। কথা বুঝতে পারছেন? আমি একটু বাংলা বলে ফেললাম আর কি, খারাপ হয়েছে কথাটা। আমরা কিন্তু মানে ধারণ করার মানে বহন করার ক্ষমতা আমাদের খুব কম, আর যাদের ধারণ করার বহন করার ক্ষমতা আছে তারাই আকাশ ছোঁয়া মর্যাদার অধিকারী হয়ে গেছে।
সুবহান।
ঠিক না বলেন? আপনি দেখবেন আপনার পাশে বসে আপনার সমালোচনা করে, অথচ যার সমালোচনা করতেছে সে কিন্তু তাকে অনেক ভালোবাসে। তিনি সমালোচনা করতে করতে নিচে জুনিয়র লেভেলে পড়ে আছে, আর যার সমালোচনা করতেছে তার পাপ নীতি নিতে এত বেশি আমলনামা খালি করছে, করে সিনিয়র লেভেলের চেয়ারে চলে গেছে। কথা বলেন? আমি আলোচনা করতে আসছি, আমি অতিরিক্ত কথা বলতে চাই না, আপনারা আমার দিকে খেয়াল করেন। তাহলে আমাদেরকে সঠিক রাস্তাটাকে হাঁটতে হলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহর প্রিয় হাবিবকে মানতে হবে, ঠিক কিনা বলেন? বলেছে কে? আমার দিকে তাকান, আমরা কিন্তু মুসলমান হয়েছি ঠিকই, কিন্তু মানতে পারি না। মানতে না পারার কারণে কিন্তু আমাদের চারপাশে গর্ত। কি? আমার দিকে দেখান, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন, the 100 a ranking of the most influential person in the history. তিনি বলেছেন 100 জন প্রভাবশালীর তালিকা তিনি করেছেন, এর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে শ্রেষ্ঠ সফল বলে আখ্যায়িত করেছেন। তাহলে আমরা দামি কিনা? আল্লাহ কোরআনে বলতেছে আমাদেরকে সুন্দর করে বানাইছে। এখন আমাদের যিনি উপদেষ্টা, আমাদের যিনি আকা, যিনি নবীদের নবী, ইমামুল মুরসালিন, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, এখন উনিও তো সবার চাইতে শ্রেষ্ঠ। আমার প্রাণমুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বুসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন, অসংখ্য কিতাব তিনি ইংলিশ, বাংলা, উর্দুতে রচনা করেছেন। অসংখ্য কিতাব আমার শুরু থেকে শেষ পর্যন্ত দেখার সৌভাগ্য হয়েছে। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful. জোরে বলেন আল্লাহু আকবার। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা তিনি বলে গেছেন, পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে সকল নবী রাসূলের মধ্যে মোস্ট সাকসেসফুল দ্বারা তিনি মিন করেছেন আপনার আমার প্রাণের নবী ইমামতি থেকে রাজনীতি প্রত্যেকটা জায়গায় সবচেয়ে বেশি সফল।
সুবহানাল্লাহ।
কিন্তু আপনি আমি কি সফল হতে পেরেছি? পারি নাই। কেন জানেন পারি নাই? Allah of the first pillar is the Lord of all, Rabbul Alameen. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, rahmatan lil।
আলামিন।
আমরা রবকে রবের জায়গায় অনেক সময় কি করতে পারি না, মানসিক দ্বারা চিন্তা করতে পারি না। পারি? কথা বলেন, পারি? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? পারছেন বুঝতে? হ্যাঁ, বিষয়টা হয়েছে ওই রকম। কি সমস্যা? সমস্যা। আমার কথা আপনারা বুঝতেছেন তো? কি করতে হবে? রাসূলকে মানতে হবে। এখন কি পরিপূর্ণভাবে মানবো নাকি অর্ধেক মানবো নাকি অর্ধেক মানবো না? পরিপূর্ণ। Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ রাব্বুল আলামিন সব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য অপশন দিয়েছেন দুইটা, ল এন্ড লাইট। কি? কোরআন এবং হাদিস, আল্লাহ এবং আল্লাহ হাবিব। এই দুটোকে যদি আমরা আপন করে ধরতে পারি তাহলে আমরা পরিপূর্ণভাবে সফল হতে পারবো।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। চিরস্থায়ী সফলতা অর্জন করতে পারবো, ঠিক না ঠিক? আমরা সফলতা অর্জন করতে চাই কি চাই না? সবাই চাই, সবাই চাই। চাইলে আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত পরিপূর্ণভাবে মানতে হবে, হবে কি হবে না? যেমন ধরেন যদি পরিপূর্ণভাবে মানতে হয়, মানতে চাই, আমরা মানতে পারি, সফল হব। যেমন সফলতার জন্য যদি আমি একটু এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে বলি, আমি আসার পরে দুরূদ পড়েছি, অনেকে।